অপহরণ কাণ্ডে গ্রেপ্তার দুবরাজপুরের তৃণমূল নেতা গত বছরের নভেম্বর মাসে এক ব্যক্তিকে অপহরণ করে মুক্তিপণ চাওয়ার অভিযোগে দুবরাজপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ মানব বাউড়িকে গ্রেপ্তার করল পাড়ুই থানার পুলিশ আজ তাকে তোলা হয় বীরভূমের সিউড়ি আদালতে প্রসঙ্গত অপহরণের ঘটনায় একাধিক জনকে আগেই গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের জেরা করে মানব বাউরির নাম সামনে আসে বলে পুলিশ সূত্রে খবর কিন্তু এই তৃণমূল নেতা গা ঢাকা দেওয়ায় পুলিশের ওয়ারেন্ট জারি করা হয় শেষ পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করে মানবকে মানবের স্ত্রী বর্তমানে দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সদস্য এই কেসটা হচ্ছে ঘটনা হচ্ছে ষোলো এগারো দু হাজার চব্বিশের ঘটনা পারুই থানার কেস এই ঘটনাটা হচ্ছে একটা মুক্তিপণ চাওকে কেন্দ্র করে ঘটনা তাকে নিয়ে গিয়ে আমস থেকে মুক্তিপণ চেয়েছিল এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে একটা আসামিকে করে চালান করেছিল এটা ডিফেন্স সাইড থেকে বেল চাওয়া হয়েছিল বেল ক্যান্সেল হয়েছে এবং কোর্ট এর বিরুদ্ধে কি অ্যালিগেশন রয়েছে তা দেখার জন্য সিডি গল্প করেছে এবং সিডির জন্য কুড়ি আট দু হাজার পঁচিশে ডেট রেখেছে আপাতত কুড়ি আট পর্যন্ত এর নাম মানব কুমার বাউড়ি দেখুন বর্তমানে মানব পাউডি কোনো সদস্যই নয় সে বিগত দিনে ছিল তবে একটা বেশ কিছুদিন আগে একটা মামলা হয়েছিল পাড়ুই থানার সেখানে একটা র্যান্স র্যান্সাম মাথায় করার জন্যে একজন ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেই ঘটনাতে নাম ছিল একদিন পুলিশ ধরতে পারেনি এবার ধরেছে তাকে ধরে চালান করেছে হতে স্ত্রী তার পঞ্চায়েত সমিতির মেম্বার স্ত্রী তো কোন দোষ নেই স্ত্রী তো কোনিন্ত্রীর তো কোন নাম নেই স্ত্রীর নাম তো কোনোভাবেই আসেনি স্ত্রী মেম্বার থাকলে থাকতেই পারে তার বাড়ির কোনো সদস্য কোন সদস্য থাকতে পারে রাজনৈতিক দলের সমর্থক থাকতে পারে না তখন সদস্য ছিল ওটা একটা কর্মাধ্যক্ষ ছিল ওটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল ও অঞ্চলে ওর বাড়ি আরে বিজেপির যদি কথা বলা যায় তাহলে তো আর শেষ হবে না রাতে কাহিনী শেষ হবে না কাজে সেই ব্যাপারে না বলাই ভালো আর প্রশাসন দেখছে একটা সমাজ থাকলে সেখানে চোর গুন্ডা বদমাস থাকতেই পারে সেখানে প্রশাসনের কাজ হচ্ছে সেই লোকটিকে ধরে সমাজ থেকে তাকে সরিয়ে রাখা এটা বলতে পারবো না আগে পুলিশ ছিল কিনা তবে বেশ কিছুদিন সঙ্গে সঙ্গে সময় ধরে তার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই